ফাইনালি কিন্তু গ্রীন কার্ডের যেটা ট্রেলার, এই ট্রেলারটা এ পড়ছে। তোমাদের এই ট্রেলারটা দেখে আসলে কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানাবে। আর আসলে এই ট্রেলারটা কিন্তু ভালো লাগার কথা, কেননা কাজী মারুফ কইছেন তার ফিল্ম যেটা সেটা প্রবাসীদের নিয়ে বানানো হয়েছে, এমনকি তার ফিল্ম যেটা এটা বাইরে দেশে বানানো হয়েছে, মানে লন্ডন, আমেরিকা এইসব দেশে বানানো হয়েছে, যেটা বাংলাদেশের বাইরে। আশা করি ভিডিওটা ভালো হবো। তো তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করবা এখানে সাকিবের ভিডিও বেশি ভালো লাগবো নাকি মারুফের, তোমরা কমেন্ট করে জানাবে।
ব্যথা লাগছে মা?
কার কাছে যে যাব আমি কইতে মনের কথা, তুই ছাড়া না কেউ আর বোঝে আমার মনের ব্যথা।
দেখো এখানে কিন্তু কাজী মারুফের যেটা গান, গানটা কিন্তু আমার অনেক ভালো লাগছে।
কাছে যে যাব আমি কইতে মনের কথা,
সাকিবের যতগুলো ফিল্ম আছে, এমনকি বর্তমান সাকিবের যে তিনটা মুভি আইবে সেই তিনটা মুভির গানের থেকে কিন্তু আমার এই গানটা অনেক পছন্দ হয়েছে।
তুই ছাড়া না কেউ আর বোঝে আমার মনের ব্যথা।
কেননা তোমরা যদি গানটা দেখো, গানটা তোমাদের ভালো লাগবে, গানটা অনেক ভালো হয়েছে। দেখো যেটা
Hello, nine one one. My friend has been kidnapped.
এই মুভিতে যেটা ভিলেন ব্যবহার করা হয়েছে, এই এই ভিলেনটা হলো বাংলাদেশের সবচেয়ে ইংরেজি বলা ভিলেন, যেটা নাকি দুই নম্বর পজিশনে ছিল, অগ্নিশার পরে যেটা ভিলেন ছিল, ওটা কিন্তু দুই নম্বর পজিশন ছিল ভিলেনটা।
আমরা কি পারি না দুজনে নতুন করে আবার জীবন শুরু করতে?
কি জাদু তোমার চোখে, আদর দাও মেখে, এই হলো একাকার।
তো তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা কার মুভি দেখবা, মানে কাজী মারুফের মুভি এই গ্রীনকাড মুভিটা দেখবা নাকি rajkumar শাকিব খানের rajkumar মুভিটা দেখবা? তো তোমরা কমেন্ট করে জানাইও যে আসলে তোমাদের বাংলাদেশের মধ্যে কার অ্যাক্টিংটা বেশি ভালো লাগে।
প্রেমেরই গহিনে হারায়।